অন্যকে দোষারোপ করার আগে নিজের দিকে তাকিয়ে দেখুন। অন্যকে মেলাইন করার আগে নিজে কি করছেন, কতটা ঠিক করছেন একবার ভাবুন। সব সময় জানবেন, অপরের দিকে তর্জনী তোলা মানে বাকি চারটে আঙুল আপনার দিকে তাক করে আছে। যা আপনার কাছে ভুল তা অন্যের কাছে ঠিক হতে পারে, আবার আপনার কাছে যেটা ন্যায়সঙ্গত তা বাকি পৃথিবীর কাছে চূড়ান্ত অন্যায়ও হতে পারে। অন্যের চরিত্র কালিমালিপ্ত করার আগে নিজের মুখটা আয়নায় একবার দেখুন, নিজেকে অলরেডি কালি ঝুলি মাখিয়ে বসে নেই তো? আসলে আমরা নিজের বেলায় সবাই খুব জাজমেন্টাল। আমরা ভাবি আমি যেটা করছি সেটাই একমাত্র ঠিক, আমার সব কিছু ন্যায্য, আমার প্রতি হিংসাপরায়ণতা, আমার ঈর্ষা বিদ্বেষ, আমার আচার ব্যবহার, এমনকি দুর্ব্যবহারটাও ঠিকঠাক। এগুলোর পিছনে কারণ আছে। আর আমার সঙ্গে যা যা দারুণ অন্যায় হচ্ছে তার পিছনে কি কি কারণ আছে বা সেখানে আমার কতটা ভূমিকা আছে, এই উল্টো দিকটা কিন্তু আমরা কেউ হিসাব করি না। আসলে আমরা নিজের ভাগের হিসাবটা খুব ভালো করতে জানি, তাই অন্যকে হেয় করে, খাটো করে, পুড়িয়ে ছারখার করে অপবাদ দিয়ে অন্যরকম একটা আনন্দ পাই। মনে মনে ভাবি, কেমন শেষ হাসিটা তো আমিই তাহলে হাসলাম। অপরকে কতখানি জব্দ করতে পারলাম ভেবে আমরা অদ্ভুত প্রশান্তি পাই। ঘুঁটে পড়ে গোবর হাসে, কিন্তু গোবরকেও একদিন ঘুঁটে হতে হয়, আমরা ভুলে যাই। কলমে পার্বতী মোদক, পাঠে চৈতালী সেন।